আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে আমার কথা শুনবার জন্য। আজকে বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস দেশের সব রাজনৈতিক দলগুলোকে নিয়ে জাতীয় ঐক্য গঠনের জন্য একটা সংলাপ করেছেন। এই মুহূর্তে সংলাপ আসলে কতটা গুরুত্বপূর্ণ সেটা আমরা সবাই জানি। সংলাপের বেশ কিছু বিষয় আছে। সেক্ষেত্রে আমাদের যে প্রতিবেশী দেশ আছে ভারত, এই মুহূর্তে ভারতের সাথে ভারত চেষ্টা করছে আমাদের সাথে একটা সংঘর্ষ জড়াতে এবং এই দেশকে অস্থিতিশীল করতে। বিশেষ করে গত পাঁচই আগস্ট পতিত স্বৈরাচারী সরকার পতনের পর থেকেই ভারত বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে, কখনো সংখ্যালঘু ইস্যু, কখনো সীমান্ত ইস্যু, কখনো ধর্মীয় ইস্যুকে পুঁজি করে বাংলাদেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে এবং ভারতের সাথে এই কাজগুলোতে রসদ যোগাচ্ছে পতিত স্বৈরাচারী দল আওয়ামী লীগ। আজকে যে সংলাপের আহ্বান করেছেন বা সংলাপের নিমিত্তে যে বৈঠক করেছেন এবং আগামীকালকে এবং আর পরে যেসব দলগুলো সংগঠনগুলোর সাথে বা ছাত্র প্রতিনিধিদের সাথে যে বৈঠক করবেন সেটি অবশ্যই আমাদের জাতির জন্য গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু মনে রাখতে হবে, আমরা যারা বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের নাগরিক, সবাই যদি আমরা এক না থাকি, সবাই যদি দেশের স্বার্থে কাজ না করি, সবাই যদি দেশের স্বার্থে জাতীয় ঐক্য গড়ে তুলতে না পারি, বহিঃশত্রু ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করা আমাদের পক্ষে অসম্ভব হয়ে যাবে। আর সেজন্যই হচ্ছে আমাদের সবাইকে জাতীয় ঐক্য গড়ে তুলতে হবে। দল থাকবে, মত থাকবে, আদর্শ থাকবে, নির্বাচনে জনগণ যাকে ইচ্ছে তাকে বিজয়ী করে নেবে, কিন্তু দেশের স্বার্থে, জাতির স্বার্থে জাতীয় ঐক্য সবাইকে গড়ে তুলতে হবে, সবাইকে ঐক্যের মাঝে থাকতে হবে।